কি বন্ধুরা, আজকাল তো অনেকেই রিলস বানানো, ভিডিও শ্যুট করার জন্য সর্ষে ফুল বাগানে যাচ্ছি। তো কখনো কি এই ফুল বাটা খেয়ে দেখেছো? তো না খেয়ে থাকলে এবার খেতে হবে অবশ্যই, একবার ট্রাই তো করতেই হবে। যদি পারো তো চুরি করে এনেই খেয়ে দেখো, আর নইলে বাজারে কিনতে তো পাওয়াই যায়। তো আমি তো ভাই বাজারের থেকে কিনেই নিয়ে এসেছি। তো দেখে নাও কেমনভাবে ফুল বাটাটা বানাই, একবার খেলে বারবার খাবে। তো চলো প্রথমেই ফুলগুলো নিয়ে এসেছি, সেই ফুলগুলোকে আগে ছাড়িয়ে নেব, নিয়ে কিভাবে কাটতে হয় সেটা তোমাদের দেখিয়ে দেব। সবার প্রথমে এই ফুলগুলোকে কেটে নেব। আর দেখবে গোড়ায় ছোট্ট ছোট্ট সর্ষেও হয়ে থাকে, সেগুলোকে ফেলবে না কিন্তু, সেগুলোও কেটে ফুলের সঙ্গে দিয়ে দেবে। আর যদি দু একটা কচি ডাল ভেঙে যায় তো তাতে কোনো মন্দ হয় না, সব কিছু দিতে পারো, পাতাগুলো বাদ দিয়ে। তো এইভাবে সমস্ত ফুলগুলো আমরা কেটে নেব। কেটে নেওয়ার পর খুব পরিষ্কার করে সেগুলোকে ধুয়ে নিতে হবে। এটা খুব পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নেব। রান্না করাটা তো একদম ইজি। কড়াই বসিয়ে তাতে দিয়ে দিলাম সর্ষের তেল, দিয়ে দেব কাঁচা লঙ্কা আর দুটো গোলমরিচ, তারপরে ফুলগুলো দিয়ে দিলাম, ব্যাস হয়ে গেল। তারপর নেড়ে চেড়ে ফুলগুলোকে নরম হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব। আর এই সময় দিয়ে দেব একটু হলুদ, একটু চিনি, একটু লবণ স্বাদ অনুযায়ী। আর চাইলে লঙ্কাগুলো চিড়েও দিতে পারো। ব্যাস, কিছুক্ষণ নাড়াচাড়ার পর যখন এইরকম হয়ে যাবে তখন সমস্তটাই তুলে শিলের ওপর দিয়ে দিলে। আর যদি যাদের শিল নেই বাড়িতে তারা মিক্সচার মেশিনে গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নেবে, একদম ইজি ব্যাপার। আমি তো বলবো বন্ধুরা, শিল নোড়াতে পিষে বেটে নিয়ে তার যে টেস্ট, সেই টেস্টটা অন্যথা কোথাও পাওয়া যায় না। যদি পারো শিলে বেটে নাও। ব্যাস, বাটাবাটি খাটাখাটি সব ঝামেলা শেষ। আমাদের সর্ষে ফুল বাটা কমপ্লিট, আমাদের রেসিপিও কমপ্লিট। এবার ওপর থেকে সর্ষের তেল ছড়িয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশনা করব।
আর এই উপর থেকে কাঁচা তেল দিয়ে এর যে স্বাদ আর গন্ধ, জমে যাবে একেবারে দারুণ। তারপর আমি তেলটার সাথে একটু ভালো করে মাখিয়ে নিলাম, ব্যাস হয়ে গেল। কি বলো, 5 মিনিটে এই ফুল বাটা তোমরাও বাড়িতে ট্রাই করবে তো? আর খেতে কেমন হবে ট্রাই না করলে তো বুঝতেই পারবে না। এক থালা ভাত এই ফুল বাটা দিয়েই খাওয়া হয়ে যায়। তো তোমরা বাড়িতে একবার ট্রাই করো, আর কেমন হয় আমাকে অবশ্যই জানাবে। আর ভালো লাগলে একটা লাইক করো আমার ভিডিওটিতে, আর আমার চ্যানেলটিকে নতুন বন্ধুরা যদি দেখে থাকো সাবস্ক্রাইব করতে ভুলো না, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই দিয়ে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয় নতুন নতুন রেসিপির সাথে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর বাড়িতে এরকম নানান পদের রেসিপি খেয়ে দেখো, একেবারে জমে জমে যাবে পুরো, দারুণ।